আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
আমার নাম Asim ইকবাল।
তো তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস টেনে পড়াশোনা করি।
মাশাআল্লাহ। তো যখন তুমি ক্লাস টেনে পড়াশোনা করো, তো আজকে তোমাকে কিছু ইসলামিক কোশ্চেন করতে চাই, তুমি কি তা উত্তর দিতে পারবে?
হ্যাঁ জি, আমি পারবো।
মাশাআল্লাহ। তো সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের সৃষ্টিকর্তাকে?
মহান আল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছো। তাহলে বুঝতে পারলাম আমরা যে আমাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তাই আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ তাআলা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। আমাদের ধর্ম হচ্ছে আমাদের ধর্ম হচ্ছে কি? ইসলাম। তারপরের প্রশ্ন, আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর। তৃতীয় নম্বর কোশ্চেন ছিল আমাদের প্রথম নবীর নাম কি? তিনি উত্তর দিয়েছেন প্রথম নবীর নাম হযরত আদম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, তুমি তো ভালোই উত্তর দিতে পারছো। তাহলে তুমি কোন স্কুলে পড়াশোনা করছো?
আমি ধানগাড়া বিশনপুর হাই মাদ্রাসাতে পড়াশোনা করি।
ও, পশ্চিমবঙ্গের ধানগাড়া ধাইমাড়া ধানগাড়া হাই মাদ্রাসা।
হাই মাদ্রাসা স্কুলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আশা করি আপনাদের সকলকে আমাদের এই ভিডিওটি খুবই ভালো লেগে হবে। যদি আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে যারা দেখছেন তারা আমাকে ফলো করবেন, যেন আমরা উৎসাহিত হয়ে আবারও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।